বিগত সরকারের আমলে আমরা হচ্ছি আমাদেরকে বাচ্চাকাল থেকে, যেমন আমরা যারা এখন শিক্ষক বা শিক্ষার্থী, আমাদের বাচ্চাকাল থেকে ক্লাস ফাইভ থেকে আপনার বঙ্গবন্ধু সম্পর্কে এত এত কিছু শেখানো হলো। দেখেন একটা পর্যায়ে এসে সব কিন্তু মিথ মিথ্যা প্রমাণিত হলো বা এগুলো কেউ এখন মানে না, শোনে না। কারণ একটা আদর্শ বা মানুষের মধ্যে কোনো আদর্শ চাপিয়ে দেওয়া যায় না। তো আপনারা যারা বর্তমানে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে আপনারা যারা কাজ করছেন, বিভিন্ন মতাদর্শের মানুষ এই আলিয়া মাদ্রাসাগুলো আল্লাহর ওলিরা প্রতিষ্ঠা করেছেন বা এই দেশের সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষরা প্রতিষ্ঠা করেছে। তো আপনারা যারা নতুন চাকরি করে বা চাকরি যুক্ত হয়ে বিভিন্ন বিষয় চাপিয়ে দিতে চাচ্ছেন, বিভিন্ন আদর্শ চাপিয়ে দিতে চাচ্ছেন, আপনাদের বিষয়টা মানা মাথায় রাখা উচিত যে বঙ্গবন্ধুর মতো মানুষকে পর্যন্ত মানুষ গলায় দড়ি দিয়ে তারপর ওনার ভাস্কর্য টেনে ফেলে দিয়েছে, ওনার সম্পূর্ণ বিষয়টাই ধূলিসাৎ করে দিয়েছে। তা আপনারা যারা ধর্মের আদলে এগুলো চাপিয়ে দিতে চান, আপনাদের এগুলো কিন্তু মানুষ, এই দেশের মানুষ গ্রহণ করবে না, এগুলো এমনিতেই মানুষ ফেলে দেবে। তো কাজে যারা এই অপচেষ্টা করছেন আপনারা সফল হচ্ছেন না, এটা ধরে রাখেন। হয়তো সাময়িক কিছু বিপর্যয় দেখা যেতে পারে, তো দিন শেষে আপনারা ওই যে এদেশের কোনো আদর্শ চাপিয়ে দেওয়া যেভাবে যায় না, ওভাবে আপনাদের আদর্শটা পড়ে যাবে। তো অপমানিত হওয়ার আগেই আপনারা এই দেশের শিক্ষা ব্যবস্থায় অশালীন, যেটা এই দেশের ধর্মের সাথে যায় না, এদেশের কালচারের সাথে যায় না, এদেশের মানুষের আকীদা বিশ্বাসের সাথে যায় না, এগুলো দিয়ে দেওয়ার জন্য আপনারা সতর্ক থাকবেন।